আমি আপনাদেরকে আরেকটি বিষয় দেখাতে চাই যে এই যে রাস্তা, এখানে পাবলিক যা জনসাধারণের এখানে দাঁড়ানোর কোনো সুযোগই নেই, তারপরও কেন এখানে পাবলিকরা দাঁড়িয়ে আছে, এখানে কেন যাত্রী উঠায়, এই ব্যাপারে আমি ডিএমপির বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি যে এইখানে যেহেতু গাড়ি যে কোনো মুহূর্তে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এখানে কেন? এই যে আপনারা দেখুন, যথাযথভাবে স্ট্যান্ড ছাড়া স্ট্যান্ড ছাড়া এক মানুষ গাড়িতে এই যাত্রী গণভবনে ওঠার আপ্রাণ চেষ্টা দেখুন, কিন্তু যে কোনো মুহূর্তে যদি একটি দুর্ঘটনা ঘটে যায় তাহলে এর ড্রাইভার কিন্তু বাংলাদেশ ডিএমপির কিন্তু এই ড্রাইভার বহন করতে হবে। দেখুন, এই ব্যাপারে আমরা ড্রাইভারের সাথে কথা বলবো যে এই গাড়ি পরিবহন বৈশাখী। আচ্ছা ভাই, এই যে এইখানে এখানে কি যাত্রী উঠানোর নিয়ম আছে?
সরি ভাই, আমি
না না না, সরি কেন, আপনি বলেন এটা কি নিয়ম আছে কিনা সেটা বলেন।
না স্যার,
আপনি দাঁড়ান দাঁড়ান, গাড়ি দাঁড়াবে, আপনি কি নিয়ম আছে কিনা সেটা বলেন। নিয়ম আছে?
না স্যার,
নিয়ম আছে কিনা? এটা কি অপরাধ?
না স্যার, সরি সরি স্যার, অপরাধ স্যার।
একটা দুর্ঘটনা ঘটলে ড্রাইভার কে নিবে?
আচ্ছা স্যার, সরি, আর ইয়ে হয়েছে।
আপনি আপনাদের এই পরিবহনে সবাইকে বলে দিবেন, সবাইকে বলে দিবেন এটা নিয়ম নাই, কেমন?
আচ্ছা স্যার, এবার মতো ইয়া করে দেন, আর ইয়ে। ঠিক আছে স্যার।
যান, চলে যান, চলে যান। দর্শক, কথা বলছিলাম আমাদের এই বৈশাখী পরিবহনের ড্রাইভারের সাথে, বললেন সরি। আসলে এভাবে আসলে সরি বলে তো আর সমাধান করা যাবে না, নিজেদের সচেতন হতে হবে। Bangladesh Street News থেকে আবারও স্বাগতম আমাদের সাথে থাকাবার জন্য। ধন্যবাদ সকলকে।